নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেল গালভরা গপ্পে আপনাদেরকে স্বাগত। মূলত বাংলা সাহিত্যের বিভিন্ন সময়ের সাহিত্যিকদের রচনা দিয়ে সাজানো হলেও আমাদের আজকের নিবেদন লেখক মুন্সী প্রেমচাঁদের লেখা গল্প বড়ে ভাই সাহাব অবলম্বনে বড়দা। শুনতে থাকুন গল্পটি। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
বড়দা আমার চেয়ে 5 বছরের বড়, কিন্তু পড়েন মাত্র 3 ক্লাস ওপরে। আমি যে বয়সে পড়াশোনা শুরু করেছি তিনিও সেই বয়সেই পড়াশোনা শুরু করেছেন। কিন্তু শিক্ষার মতো একটা গুরুত্বপূর্ণ ব্যাপারে তিনি তাড়াহুড়ো মোটেই পছন্দ করেন না। ইমারতের ভিতটাকে যথেষ্ট মজবুত করে গড়ে তুলতে চান তিনি, কারণ এই ভিতের ওপরেই বিশাল অট্টালিকা তৈরি হবে। 1 বছরের কাজ 2 বছরে সারেন, কখনো কখনো 3 বছরও লেগে যায়। ভিত পাকাপোক্ত না হলে বাড়ি মজবুত হবে কি করে? আমি ছোট আর তিনি বড়। আমার বয়স 9 বছর আর ও 14। আমায় নির্দেশ দেওয়া ও শাসন করার জন্মগত পূর্ণ অধিকার রয়েছে ওর। আর আমার শালীনতা বোধ এমনই হওয়া উচিত যে আমি যেন তার হুকুমকে অমোঘ আইন বলেই মেনে নিই। স্বভাবের দিক দিয়ে তিনি খুব অধ্যয়নশীল, সব সময় বই খুলে বসে থাকেন। আর সম্ভবত মস্তিষ্ককে বিশ্রাম দেওয়ার জন্যে কখনো খাতায়, কখনো বা বইয়ের মার্জিনে পাখি, কুকুর, বিড়ালের ছবি আঁকেন। কখনো কখনো একই নাম, শব্দ বা বাক্য 10-20 বার একই নাগারে লিখে চলে। কখনো কবিতার কোনো কোনো পংক্তি সুন্দর হরফে বারবার নকল করেন। মাঝে মাঝে এমন সব শব্দ লেখেন যার কোনো অর্থই নেই, মাথা মুন্ডই নেই। একবার তার খাতায় একটি অদ্ভুত লাইন আমার চোখে পড়েছিল। স্পেশাল, আমিনা, বন্ধুগণ, বন্ধুগণ, আসলে ভাই ভাই, রাধেশ্যাম, শ্রীযুক্ত রাধেশ্যাম, 1 ঘন্টা পর্যন্ত। এরপর একটা মানুষের মুখ আঁকা রয়েছে। প্রথমেই ধাঁধাটার একটা মানে বার করার চেষ্টা করেছিলাম, কিন্তু আমার সামর্থ্যে কুলোয়নি। তাকে জিজ্ঞেস করব সে সাহসও হয়নি। তিনি নবম শ্রেণীতে পড়ছেন আর আমি মাত্র পঞ্চম শ্রেণীতে। তার রচনা বোঝবার চেষ্টা করা ছোট মুখে বড় কথা ছাড়া আর কি। পড়তে আমার মোটেই ইচ্ছে করে না। 1 ঘন্টা বই নিয়ে বসে থাকাটাই আমার কাছে অসম্ভব ব্যাপার। ফাঁক পেলেই হস্টেল থেকে বেরিয়ে মাঠে চলে যাই। ইট পাটকেল ছুঁড়ি, কাগজের প্রজাপতি ওড়াই, আর কেউ সঙ্গী জুটে গেলে তো কথাই নেই। কখনো পাঁচিলে উঠে নিচে লাফ দিই, কখনো বা ফটকের ওপরে চেপে বসি। দরজাটাকে সামনে পেছনে চালিয়ে মোটরে চড়ার আনন্দ উপভোগ করি। কিন্তু ঘরে ঢুকতেই বড়দার উগ্র মূর্তি দেখে প্রাণ উড়ে যায়। তার প্রথম জিজ্ঞাসা, ওই যে এতক্ষণে সময় হলো, কোথায় ছিলে? সব সময় একই গলায় তিনি প্রশ্ন করে থাকেন, তবে তার জবাবে আমি শুধু বোবা হয়ে থাকি। জানি না কেন আমার মুখ দিয়ে যে বেরোয় না, এই বাইরে খেলছিলাম একটু। মৌনং সম্মতি লক্ষণম। আমার বোবা হয়ে থাকাটাই ঘোষণা করে যে আমি অপরাধ স্বীকার করছি। আর বড়দার কাছে এ অপরাধের চিকিৎসা অন্য কিছু নয়, ক্রোধ মিশ্রিত বাক্যবাণে আপ্যায়ন করেন তিনি। এমনি করে ইংরেজি পড়লে তো সারা জীবন পড়তেই থাকবে, একটা অক্ষরও শিখতে পারবে না। ইংরেজি পড়াটা হাসি খেলা নয় যে যার ইচ্ছে হলো সেই শিখে ফেললো, নইলে রাম শ্যাম যদু মধু সবাই ইংরেজিতে পণ্ডিত হয়ে যেত। রাত দিন পড়তে পড়তে হাড় মাংস কালি রক্ত জল করে তবে বিদ্যা মেলে। তাও মেলে কি? হ্যাঁ, বলা যেতে পারে। বড় বড় পণ্ডিতরাও শুদ্ধভাবে ইংরেজি লিখতে পারে না, বলা তো দূরের কথা। আর তুমি এমনি একটা গবেট যে আমাকে দেখেও তোমার শিক্ষা লাভ হচ্ছে না। আমি কত খাটছি সেটা তো নিজের চোখেই দেখছো তুমি, আর যদি চোখে না পড়ে সেটা তোমার চোখের দোষ আর তোমার বুদ্ধির দোষ। এত যে মেলা টেলা হয়, কখনো আমাকে যেতে দেখেছো? রোজ ক্রিকেট হকির ম্যাচ হচ্ছে, আমি ধারে কাছেও যাই না, সব সময় পড়ছি পড়ছি তো পড়ছি। তা সত্ত্বেও এক এক ক্লাসে দু দু বছর তিন তিন বছর করে পড়ে রয়েছি। অথচ তুমি কি করে আশা করো যে খেলে কুদে সময় নষ্ট করে পাশ করবে? আমার তো 2-3 বছর করে লাগে। তুমি কি সারা জীবন পড়ে পড়ে পচতে থাকবে এই ক্লাসেই? তুমি যদি এভাবে নিজের জীবনটা মাটি করতে চাও তাহলে ভালো কথা, বাড়ি চলে যাও, গিয়ে ডান্ডাগুলি খেলে বেড়াও। এখানে বসে বসে বাবার কাঁড়ি কাঁড়ি টাকা পয়সা বরবাদ করছো কেন হে? আমি এই বাক্যবাণ শুনে খুব কাঁদি। জবাব কি দেব? দোষ তো করেইছি, নইলে কথা শুনতে হয়। বড়দা উপদেশ দানের শিল্পকলায় বড় নিপুণ। এমন চোখা চোখা কথা বলেন আর এমন অকাট্য যুক্তিবাণ ছুটতে থাকেন যে আমার অন্তর ক্ষতবিক্ষত হয়, সাহস হারিয়ে ফেলি। এমন প্রাণপাত পরিশ্রমের কথা আমি ভাবতেই পারি না। একান্ত হতাশ হয়ে চিন্তা করি বাড়ি চলে যাওয়াই ভালো। যে কাজ আমার সাধ্যের অতীত, সে কাজে হাত দিয়ে নিজের জীবনটাকে মাটি করার কোনো মানেই হয় না। নিজে মূর্খ থাকি সেও ভালো, কিন্তু ওরকম পরিশ্রমের কথা ভাবলে আমার মাথা ঘুরতে থাকে। অবশ্যই 2-1 ঘন্টা পরেই হতাশার মেঘ কেটে যায়। স্থির করি মন দিয়ে খুব পড়াশুনো করব। ঝটপট একটা টাইম টেবিল তৈরি করে ফেলি। আগে থেকে কোনো ছক না বেঁধে, কোনো পরিকল্পনা তৈরি না করে কাজ শুরু করব কেমন করে?
টাইম টেবিলে খেলাধুলার ব্যাপারটা একেবারে উড়িয়েই দিই। সকালে উঠতে হবে 6টার সময় মুখ হাত ধুয়ে জলযোগ সেরে পড়তে বসতে হবে। 6টা থেকে 8টা পর্যন্ত ইংরেজি, 8টা থেকে 9টা পর্যন্ত অঙ্ক, আর 9টা থেকে 9:30 ইতিহাস। তারপর খাওয়া দাওয়া স্কুল। 3:30 স্কুল থেকে ফিরে আধ ঘন্টা বিশ্রাম, 4টে থেকে 5টা ভূগোল, 5টা থেকে 6টা গ্রামার, আধ ঘন্টা হস্টেলের সামনে বেড়ানো, আবার 6:30 থেকে 7টা পর্যন্ত ইংরেজি কম্পোজিশন, তারপর খাওয়া দাওয়া। খাওয়া দাওয়া সেরে 8টা থেকে 9টা অনুবাদ, 9টা থেকে 10টা হিন্দি, আর 10টা থেকে 11টা বিবিধ বিষয়, তারপর বিশ্রাম। কিন্তু টাইম টেবিল তৈরি করা এক কথা, আর সেই টাইম টেবিল অনুযায়ী চলা আর এক কথা। প্রথম দিন থেকেই নিজের তৈরি নিয়ম ভাঙা শুরু হয়ে যায়। মাঠের সেই সবুজ শোভা, বাতাসের মৃদু স্পর্শ, ফুটবলের লাফানো, কাবাডির প্যাচ, ভলিবলের তীব্র উত্তেজনার এক অজ্ঞাত দুর্নিবার আকর্ষণ আমাকে টেনে নিয়ে যায়। আর সেখানে গেলেই সব ভুলে যাই। ওই প্রাণপাত পরিশ্রমের টাইম টেবিল, দুর্বোধ্য বইপত্র কিছুই মনে থাকে না। আর তার ফলে বড়দা আবার ভৎসনা উপদেশের সুযোগ পেয়ে যান। আমি তার ছায়া মারাই না, তার চোখের দৃষ্টি থেকে দূরে থাকার চেষ্টা করি। পা টিপে টিপে এমনভাবে ঘরে ঢুকি যেন তিনি জানতে না পারেন। তিনি আমার দিকে চোখ তুলে তাকালেই আমার প্রাণ উড়ে যায়। সর্বদা মনে হয় যেন মাথার ওপর খোলা তরোয়াল ঝুলছে। কিন্তু বিপদ আর মৃত্যুর মধ্যেও মানুষ যেমন মায়ামোহের বন্ধনে আবদ্ধ থাকে, আমিও তেমনি গাল মন্দ খেয়েও খেলাধুলা ছাড়তে পারছিলাম না। বাৎসরিক পরীক্ষা হলো, বড়দা ফেল করলেন আর আমি পাশ করলাম, এবং পাশ করলাম ক্লাসের মধ্যে ফার্স্ট হয়ে। এখন আমাদের দুজনের মধ্যে 2 বছরের ব্যবধান। ইচ্ছে হলো এবার দাদাকে এক হাত নিই। কি হলো আপনার সেই জোর তপস্যা? আমায় দেখুন, মজা করে খেলাধুলো করে বেরিয়েছি, আবার ক্লাসের মধ্যে ফার্স্টও হয়েছি। কিন্তু তিনি এতই দুঃখিত বিমর্ষ যে তার প্রতি আমার মনে বড় সমবেদনা জাগল। তার কাটা ঘায়ে নুনের ছিটে দেওয়াটা আমার কাছে লজ্জাকর বলেই মনে হলো। হ্যাঁ, এখন আমার একটু অহংকার হয়েছে, দম্ভ হয়েছে। আমার উপর দাদার সেই দাপট আর নেই। ইচ্ছে মতো খেলাধুলা করতে লাগলাম। মনে যথেষ্ট বল। যদি তিনি আবার কিছু বলতে আসেন আমায়, সাফ বলে দেবো, রক্ত জল করে খেটে আপনার কি মোক্ষ লাভ হলো? আমি খেলাধুলো করেই ক্লাসে ফার্স্ট হয়েছি। মুখে এমন হুমকি দেখানোর সাহস না হলেও ভাবে ভঙ্গিতে বুঝিয়ে দিলাম যে তাকে আর আমি আদৌ ভয় করি না। তিনিও ব্যাপারটা আঁচ করেছিলেন, তার সহজ বুদ্ধি প্রখর। তারপর একদিন যখন আমি সারাটা সকালবেলা ডান্ডাগুলি খেলে কাটিয়ে খাওয়ার সময় ফিরলাম, তখন বড়দা যেন খাপ থেকে তরোয়াল খুললেন, রাগে ফেটে পড়লেন আমার ওপরে। দেখছি এবছর পাশ করে আর ক্লাসের মধ্যে ফার্স্ট হয়ে তোর খুব দেমাক হয়ে গেছে। কিন্তু ভাইটি, তো বড় বড় লোকেরও অহংকার টেকে না, তুমি তো কোন ছাড়। ইতিহাসে রাবণের কথা পড়েছো? তার চরিত্র থেকে কি শিক্ষা লাভ করেছো শুনি? না এমনি পড়ে গেছো সব? কেবল পরীক্ষার পাশ করে যাওয়াটা কিছু না, আসল জিনিস হলো বুদ্ধির বিকাশ। যা পড়বে তার অন্তর্নিহিত শিক্ষাটা গ্রহণ করবে। রাবণ ছিলেন পৃথিবীর অধিপতি, এমন রাজাকে চক্রবর্তী বলা হয়। বর্তমানে ইংরেজের রাজত্ব বহুদূর পর্যন্ত বিস্তৃত, তবুও তাদের চক্রবর্তী বলা যায় না। পৃথিবীর বহু রাজ্য ইংরেজের আধিপত্য স্বীকার করেনি, সেগুলো সম্পূর্ণ স্বাধীন। রাবণ চক্রবর্তী রাজা ছিলেন, পৃথিবীর সব রাজা তাকে কর দিত। বড় বড় দেবতা তার ভৃত্য ছিল, আগুন আর জলের দেবতাও ভৃত্য ছিল তার। কিন্তু তার পরিণাম কি হলো? অহংকারী তার নাম চিহ্ন সব ধূলিসাৎ করে দিল। তাকে এক গন্ডু জল দেওয়ার মতো কেউ বেঁচে রইল না। মানুষ যা কুকর্ম করে করুক, কিন্তু যেন অহংকার না করে, ইত্রমি না করে। অহংকার করেছো কি ইহলোক পরলোক দুই খোয়াবে। শয়তানের কথা পড়েছ নিশ্চয়ই, তারও এই অহংকার হয়েছিল যে তার মতো ঈশ্বরের অমন ভক্ত আর কেউ নেই। শেষ পর্যন্ত তাকে ধাক্কা মেরে স্বর্গ থেকে নরকে ফেলে দেওয়া হলো। রোমের সম্রাটও একবার অহংকার করেছিলেন, শেষ অবধি ভিক্ষে করতে করতে মারা গেলেন তিনি। তুমি তো কেবল একটা ক্লাস পাশ করেছো আর তাতেই তোমার মাথা ঘুরে গেল, তাহলে আর তোমার পড়া হয়েছে। এটা জেনে রাখো যে তুমি নিজের মেহনতে পাশ করনি। কখনো কখনো বিড়ালের ভাগ্যে শিকে ছিঁড়ে যেতে পারে, কিন্তু তাও একবারই, বারবার নয়। কখনো কখনো ডান্ডাগুলি খেলতে গিয়েও এলোপাথারি মারতে মারতে ঠিক নিশানায় গিয়ে লাগে। তাই বলে কেউ সফল খেলোয়াড় হয়ে যায় না। সফল খেলোয়াড় সেই যার কোনো লক্ষ্যই এদিক ওদিক হয় না। আর আমাকে আর ফেল করা দেখাতে এসো না। আমার ক্লাসে যখন উঠবে তখন অ্যালজেব্রা, জ্যামিতির লোহার ছোলা চিবোতে হবে, ইংল্যান্ডের ইতিহাস পড়তে হবে, তখন ঘাম বেরিয়ে যাবে। কোন ঘটনা কোন হেনরির সময় ঘটেছিল স্মরণ করে রাখা সোজা ভেবেছ? হেনরি সপ্তমের জায়গায় হেনরি অষ্টম লিখেছ কি নম্বর গায়েব, ঝরঝরে পরিষ্কার, শূন্য জুটবে না। ডজন ডজন জেমস রয়েছে, ডজন ডজন উইলিয়াম, কয়েক কুড়ি চার্লস। মাথা ঘুরে যাবে, চোখ দিয়ে জোনাকি পোকা উড়ে যাবে। এইসব হতভাগাদের নামও নেই, একটা নামের পেছনে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম লাগিয়ে দিয়েছি শুধু। আমায় জিজ্ঞেস করলে একটা কেন 10 লক্ষ নাম বলে দিতাম। আর জ্যামিতি হলে তো কথাই নেই, একমাত্র ঈশ্বরই বাঁচাতে পারেন। ACB এর জায়গায় ABC লিখেছ কি সমস্ত নম্বর খ্যাচ করে কেটে নেবে। এইসব মায়া মমতাহীন নিষ্ঠুরদের কেউ জিজ্ঞেসও করে না, আচ্ছা ACB আর ABC এর মধ্যে তফাৎটা কি?
আর যার কোনো মানে নেই তা নিয়ে ছাত্রদের খুন করা কেন? ডাল রুটি ভাতই খাই আর ডাল ভাত রুটিই খাই, তাতে হলোটা কি? কিন্তু এইসব পরীক্ষকদের কি কোনো ভাবনা চিন্তা আছে? বইয়ে যা লেখা থাকে ওরা শুধু তাই দেখেন। ওরা চান ছেলেরা অক্ষরে অক্ষরে সব যেন উগরে দেয়, আর এই উগরে দেওয়ার নামই হয়েছে শিক্ষা। এই মাথা মুন্ডহীন বিষয় পড়ে শেষ পর্যন্ত লাভটা কি হয় শুনি? এই রেখাটির ওপর লম্বটিকে রাখলে রেখাটির লম্বটি দ্বিগুণ হইবে। বলো এর প্রয়োজনটা কোথায়? হ্যাঁ, দ্বিগুণ কেন? আমার কথায় সেটা চতুর্গুণই হোক বা অর্ধেকই থাকুক, পরীক্ষায় পাশ করতে হলে এমন সব বিদঘুটে ব্যাপার মনে রাখতে হবে। বলে দিলেন সময়ানুবর্তিতা নিয়ে ন্যূনতম 4 পৃষ্ঠার একটা প্রবন্ধ লেখো। এখন তুমি সামনে খাতা খোলো, হাতে কলম নাও, তারপর সময়ানুবর্তিতার নামে কাঁদতে থাকো। কে না জানে সময়ানুবর্তিতা খুব ভালো জিনিস। সময়ানুবর্তিতার ফলে মানুষের জীবনে সংযম আসে, অন্যেরা তাকে ভালোবাসে আর তার কাজকর্মে উন্নতি হয়। এই একটুখানি বিষয় নিয়ে 4 পৃষ্ঠা কি করে লিখবো শুনি? যা একটি বাক্যে বলা যেতে পারে সেটা নিয়ে 4 পৃষ্ঠা লেখার প্রয়োজনীয়তাই বা কি? আমি এটাকে ধৃষ্টতা বলেই মনে করি। এটা তো আর সময়ের সদ্ব্যবহার হলো না, বরং কিছু শব্দকে অপ্রয়োজনীয়ভাবে ঠুসে দেওয়াটাকে সময়ের অপব্যবহারই বলা চলে। আমি চাই কাউকে কিছু বলতে হলে সেটা চটপট বলে নিয়ে কেটে পড়তে, কিন্তু তা নয়, তুমি যেভাবেই দেখো না তোমায় 4 পৃষ্ঠা জুড়ে ঘ্যানর ঘ্যানর করতে হবে, আর পৃষ্ঠাগুলিও ফুলস্কেপ সাইজের। এটা ছাত্রদের উপর অত্যাচার নয় তো কি? তার উপর নিতান্তই হাস্যকর। সাধারণভাবে বলা হয়ে থাকে সংক্ষেপে লেখো, সময়ানুবর্তিতার উপর সংক্ষেপে একটা রচনা লেখো, যেন 4 পৃষ্ঠার কম না হয়। বেশ মজা, সংক্ষেপেই 4 পৃষ্ঠা, নইলে বুঝি 100-200 পৃষ্ঠা লিখিয়ে ছাড়ত। জোরে দৌড়তে হবে, আবার আসতেও। একেবারে উল্টো পাল্টা কথা নয় কি? বাচ্চারাও এ কথা বুঝতে পারে, অথচ এইসব মাস্টার মশাইদের সে বোধগম্যটুকুও নেই, তাতে আবার দেমাকও রয়েছে। আমরা শিক্ষক বাছাধন, আমার ক্লাসে এসে যখন এইসব কাণ্ড করতে হবে তখন বুঝতে পারবে কত ধানে কত চাল। এখানে এসে যদি ফার্স্ট হতে পারতে তো মাটিতে পা পড়তো না তোমার। তাই বলি, আমার কথা শোনো, হাজার বার ফেল করিনে কেন, তবু তো তোমার বড় জগৎটা আমি তোমার চেয়ে বেশি দেখেছি। যা বলছি কাপড়ে গেরো দিয়ে বেঁধে রাখো, পরে পস্তাতে হবে না। স্কুলের সময় শেষ হয়ে গিয়েছিল, নইলে ঈশ্বরই জানেন এই উপদেশ বর্ষণ কখন শেষ হতো। খেতে বসে সবকিছু বড় বিস্বাদ মনে হলো আজ। পাশ করেই যখন এরকম গালাগালি, ফেল করলে বোধহয় প্রাণ বার করে নিয়ে ছাড়তেন। বড়দা তার ক্লাসের পড়াশোনার যে ভয়ঙ্কর চিত্র তুলে ধরলেন, তাতে তো আমার হৃদকম্প শুরু হলো। স্কুল ছেড়ে কেন যে বাড়ি পালায়নি সেটাই আশ্চর্য। কিন্তু এত গালাগালি সত্ত্বেও বইপত্রের প্রতি আমার অরুচি যেমনকার তেমনিই থেকে গেল।
খেলাধুলোর কোনো সুযোগই ছাড়ি না। পড়াশোনাও করি অবশ্য, কিন্তু খুবই কম। নেহাতি রোজগার হোমটাস করে রাখি যাতে ক্লাসে অপদস্থ হতে না হয়। নিজের ওপর যে বিশ্বাসটুকু গড়ে উঠেছিল সেটুকু ধীরে ধীরে নষ্ট হলো। তারপর আবার চোরের মতো দিন কাটতে শুরু করলাম। আবার বাৎসরিক পরীক্ষা হলো। এবারও ঘটনাচক্রে আমি আবার পাশ করলাম। বড়দা আবার ফেল করলেন। আমি খুব একটা পরিশ্রম করিনি, তবু কেন জানি না ক্লাসের মধ্যে ফার্স্ট হয়ে গেলাম। আমি নিজেই অবাক। বড়দা প্রাণপাত পরিশ্রম করেছিলেন, পাঠ্যপুস্তকের প্রতিটি শব্দ যেন হজম করে ফেলেছিলেন। রাত্রি 10টা থেকে এদিকে, ভোর 4টে থেকে ওদিকে, স্কুল যাওয়ার আগে দুটো করে 9:30 পর্যন্ত। চোখে মুখে কালি পড়ে গেছিল, তবু বেচারি ফেল করলেন। আমার বড় মায়া হলো। ফল বেরোলে তিনি কাঁদতে শুরু করলেন। আমিও কেঁদে ফেললাম। পাশ করা সত্ত্বেও আমার আনন্দ যেন অর্ধেক হয়ে গেল। আমিও যদি ফেল করতাম তাহলে নিশ্চয়ই বড়দার এত দুঃখ হতো না। কিন্তু বিধির বিধান লঙ্ঘন কেই বা করতে পারে। আমাদের দুজনের মধ্যে এখন কেবল এক ক্লাসের ব্যবধান। আমার মনে একটা কুটিল চিন্তার উদয় হলো, বড়দা যদি আর একবার ফেল করেন তাহলে আমি তার সমানটি হয়ে যাব। তাহলে তিনি কি আর কথা শোনাবেন আমায়? কিন্তু এরূপ কুচিন্তা আমি জোর করেই মন থেকে দূর করে দিলাম। হাজার হলেও তিনি আমার ভালোর জন্যই তো বকাবকি করেছেন। সে সময়টা যদিও বড় খারাপ লাগে, কিন্তু তার সেই উপদেশের গুণেই হয়তো এমন ভালো নম্বর তুলে আমি টকটক করে পাশ করে যাই। এখন বড়দা ভীষণ মিইয়ে গেছেন। কয়েকবার তো আমায় বকাঝকা করার সুযোগ পেয়েও আগ্রহ দেখালেন না। সম্ভবত তিনি এখন নিজেই বুঝতে পারছেন যে আমাকে বকাবকি করার অধিকার তার নেই, থাকলেও খুব কম। তাতে আমার দ্বিধা আরো কেটে গেল। আমি তার সহিষ্ণুতার অন্যায় সুযোগ নিতে শুরু করলাম। আমার এমন ধারণা হলো, পড়ি আর না পড়ি, কপালের যদি আমি পাশ ঠিক করে যাব। এই বড়দার ভয় আগে যেটুকু পড়াশোনা করতাম সেটুকুও বন্ধ হলো। ঘুড়ি ওড়ানোর নতুন শখ চাপলো মাথায়। ঘুড়ি উড়িয়েই সময় কাটাতে লাগলাম। অবশ্য বড়দাকে সম্মান দেখাতে কসুর করিনি, ঘুড়ি ওড়াতাম তার চোখ এড়িয়েই। মাঞ্জা দেওয়া, কন্নি বাঁধা, ঘুড়ি টুর্নামেন্টের সমস্ত আয়োজনই চলতো গোপনে। চেষ্টা করতাম যাতে বড়দার মনে এতটুকু সন্দেহ না জাগে যে তার মান মর্যাদা আমার কাছে খাটো হয়ে গেছে। একদিন সন্ধেবেলা হস্টেল থেকে দূরে একটা ঘুড়ি লুটবার জন্য ঊর্ধ্বশ্বাসে ছুটছিলাম। চোখ আকাশের পানে, মন গগনচারী পথিকের পানে, যেটা মন্থর গতিতে ভূপতিত হওয়ার জন্য নেমে আসছে, যেন কোনো আত্মা বিরক্ত মনে স্বর্গ থেকে বেরিয়ে অন্য কোনো রূপ ধারণ করে চলেছে।
ছেলেদের একটা আস্ত সেনাবাহিনী কঞ্চিওয়ালা ঝাঁকড়া বাঁশ নিয়ে ছুটেছে তাকে স্বাগত জানাতে। আগে পিছে কি ঘটছে সেদিকে কারো হুঁশই নেই। ঘড়িটার সঙ্গে সবাই যেন আকাশে উঠছে, যেখানে চতুর্ভুজ সমতল, মোটর কার নেই, ট্রাম নেই, গাড়ি নেই। হঠাৎ বড়দার সঙ্গে আমার সাক্ষাৎ সংঘর্ষ। সম্ভবত বাজার থেকে ফিরছিলেন তিনি। আমার হাতটা ধরে ফেললেন, উত্তেজিত কণ্ঠে বললেন,
এইসব বাজারের ছেলে ছোকরার সঙ্গে ওই কানাকড়ি দামের ঘুড়ির জন্য ছোটাছুটি করতে লজ্জা করে না তোমার? তোমার এই সামান্য আক্কেলটুকুও হয় না যে তুমি আর নিচের ক্লাসে পড়ছো না, এইটে উঠেছো, আমার চেয়ে মাত্র এক ক্লাস নিচে। যতই হোক নিজের পজিশন সম্বন্ধে মানুষের একটু খেয়াল করা উচিত। এক সময় তো অনেকেই এইট পাশ করে নায়েব তহসিলদার হতে পারত। আমি তো কত এইরকম মিডিল ক্লাস পাশ করা লোককে জানি, আজ তারা প্রথম শ্রেণীর ডেপুটি ম্যাজিস্ট্রেট, না হয় সুপারিনটেন্ডেন্ট। এইট পাশ করা কতজন আমাদের নেতা কিংবা খবরের কাগজের সম্পাদক, বড় বড় বিদ্বান ব্যক্তি তাদের অধীনে কাজকর্ম করে। আর তুমি সেই এইটে এসে বাজারের ছেলে ছোকরাদের সঙ্গে ঘুড়ির পেছনে দৌড়চ্ছ। তোমার এই বেয়াক্কেলপনা দেখে আমার বড় দুঃখ হচ্ছে। তুমি প্রতিভাবান তাতে সন্দেহ নেই, কিন্তু যে প্রতিভা আত্মসম্মানকে হত্যা করে সে প্রতিভা কি কাজের? তুমি হয়তো মনে মনে ভাবছো আমি তো বড়দার চেয়ে মাত্র এক ক্লাস নিচে, আমাকে কিছু বলার আর অধিকার নেই তার। কিন্তু এটা তোমার ভুল। আমি তোমার চেয়ে 5 বছরের বড়। তাই তুমি যদি আজ আমার ক্লাসেও চলে আসো, আর পরীক্ষকদের যা মতিগতি তাতে নিঃসন্দেহে সামনের বার তুমি আমার ক্লাসে উঠবে। এ বলতে কি আর এক বছর বাদে হয়তো আমার চেয়ে এগিয়েও যাবে। কিন্তু তোমার আর আমার মধ্যে যে 5 বছরের তফাৎ, সেটা তুমি কেন, স্বয়ং ঈশ্বরও দূর করতে পারবেন না। আমি তোমার চেয়ে 5 বছরের বড় এবং চিরকাল বড়ই থাকবো। জগৎ জীবন সম্বন্ধে আমার যে অভিজ্ঞতা, তাতে তুমি কখনোই আমার সমান হতে পারবে না। সে তুমি MA, DPhil আর ডিলিট যাই হয়ে যাও না কেন, শুধু বই পড়ে জ্ঞানগম্যি জন্মায় না। মা কোনোদিন ক্লাস পাস করেননি, বাবাও হয়তো 5-এর বেশি এগোতে পারেননি, কিন্তু আমরা দুজন যদি সারা দুনিয়ার সব বিদ্যাও পড়ে শেষ করে ফেলি, তবুও আমাদের বোঝাবার, আমাদের দোষ ত্রুটি সংশোধন করবার অধিকার চিরকাল তাদের থাকবে। তারা আমাদের জন্মদাতা, কেবল সেজন্যই নয়, বরং জগৎ সম্পর্কে তাদের অভিজ্ঞতা আমাদের চেয়ে অনেক বেশি রয়েছে এবং সেটা থাকবেও। আমেরিকায় কি ধরনের রাষ্ট্র ব্যবস্থা রয়েছে, অষ্টম হেনরি কটা বিয়ে করেছিলেন, আকাশে কত নক্ষত্র আছে, এসব কথা হয়তো তারা জানেন না, কিন্তু এমন হাজারো ব্যাপার আছে যেগুলো সম্বন্ধে তাদের জ্ঞান আমাদের চেয়ে অনেক বেশি। ঈশ্বর না করুন আজ যদি আমি অসুস্থ হয়ে পড়ি, ভয়ে তো তোমার হাত পা পেটের মধ্যে সেঁধিয়ে যাবে। বাবাকে তার করে দেওয়া ছাড়া তুমি আর কিছু করার কথা ভাবতেই পারবে না।
কিন্তু তোমার জায়গায় যদি বাবা থাকেন তবে তিনি কাউকে তার করবেন না, ভয়ও পাবেন না, বিচলিতও হবেন না। প্রথমে কি অসুখ সেটা জেনে নিয়ে নিজেই চিকিৎসা করবেন। সফল না হলে কোনো ডাক্তার ডেকে আনবেন। অসুখ বিসুখ তো অনেক বড় কথা, এক মাসের খরচের টাকায় পুরো মাসটা চলবে কি করে আমরা তো সেটাই জানি নে। বাবা যা পাঠান আমরা তা 20-22 দিনেই খরচ করে ফেলি, আর তারপর নিঃস্ব হয়ে হা পয়সা দে পয়সা করি, জল খাবার বন্ধ হয়, ধোপা নাপিতের চোখ এড়িয়ে চলি। কিন্তু আজ তুমি আর আমি যা খরচ করি তার অর্ধেক টাকায় বাবা তার বয়সের একটা বড় অংশই সম্মান ও সুনামের সঙ্গে অতিবাহিত করেছেন। সেই সঙ্গে আত্মীয় স্বজনকে প্রতিপালন করেছেন, যার সংখ্যা সব মিলিয়ে 9 জন। আমাদের হেডমাস্টার মশাইকেই দেখো না, MA পাস নয় কি? তাও আবার এখানকার MA নয়, অক্সফোর্ডের। 1000 টাকা মাইনে পান, কিন্তু তার ঘর সংসার সামলান কে? তার বুড়িমা। এখানে হেডমাস্টার মশাইয়ের ডিগ্রির কোনো দামই নেই। আগে নিজেই ঘর সংসার দেখাশোনা করতেন, টাকায় কুলোতো না, ঋণগ্রস্ত হয়ে পড়েছিলেন। যখন তার মা এসে নিজেই সংসারের হাল ধরলেন, তখন থেকেই ঘরে যেন লক্ষ্মীর প্রতিষ্ঠা হলো। তাই বলি ভাইটি, আমার কাছাকাছি এসে পড়েছ, একেবারে স্বাধীন হয়ে গেছো। এইসব অহংকার মন থেকে ঝেড়ে ফেলো দেখি। আমার চোখের সামনে তুমি উচ্ছন্নে যেতে পারবে না। যদি তুমি না মানো তবে আমি এই যে চর, এরও প্রয়োগ করতে পারি। আমি জানি আমার কথা তোমার গায়ে বিছুটির মতো লাগছে।
তার এই নতুন যুক্তি শুনে আমার মাথা হেঁট হয়ে গেল। আমি আমার তুচ্ছতা অনুভব করলাম। বড়দার প্রতি আমার মনে গভীর শ্রদ্ধা জাগলো। আমি ছলো ছলো চোখে বললাম, না না, কখনো না, আপনি যা বলছেন সব সত্যি, আপনার বলার অধিকার আছে বই কি। বড়দা আমাকে বুকে জড়িয়ে ধরে বললেন,
ঘুড়ি ওড়াতে নিষেধ করি না, আমারও কি সাধ যায় না ঘুড়ি ওড়াতে? কিন্তু কি করব, আমি নিজেই যদি ভুল পথে চলি তাহলে তোমায় সামলাবো কি করে? এ কর্তব্যটুকুও তো আমার মাথায় রয়েছে।
ঘটনাচক্রে ঠিক সেই সময় একটা কেটে যাওয়া ঘুড়ি আমাদের মাথার ওপর দিয়ে উড়ে যাচ্ছিল। সুতোটা নিচে ঝুলছিল। একদল ছেলে পেছন পেছন ছুটে আসছে। বড়দা মাথায় বেশ লম্বা, লাফ দিয়ে তৎক্ষণাৎ সুতোটা ধরে ফেললেন। তারপর ঊর্ধ্বশ্বাসে হোস্টেলের দিকে দৌড় দিলেন। আমিও পেছনে পেছনে দৌড়তে লাগলাম।
শুনছিলেন লেখক মুন্সী প্রেমচাঁদের গল্প বড়ে ভাই সাহাব অবলম্বনে বড়দা। কেমন লাগলো গল্পটি জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। আগামীকাল এই চ্যানেলে আপনাদের জন্য থাকবে আর একটা জমাটি গল্প, শুনতে ভুলবেন না কিন্তু।